সামোয়ান ফ্যামিলির আরও এক মেম্বার Jacob Fatu, তিনি ডাব্লিউডাব্লিউইর সাথে WrestleMania চল্লিশে কন্ট্রাক্ট সাইন করেছে। কেন এখন পর্যন্ত Jacob ফাটুকে লাইভ টিভিতে নিয়ে আসেন না, যুক্ত করছে না ব্লাডলাইনের সাথে? Jacob Fatu এবং Tama tonga তারা একসাথে WrestleMania চল্লিশে ডাব্লিউডাব্লিউইর সাথে কন্ট্রাক্ট সাইন করেছে। রেসলমেনিয়ার পর ডাব্লিউডাব্লিউই Tama tonga কে লাইভ টিভিতে নিয়ে আসছেন, যুক্ত করেছেন ব্লাডলাইনের সাথে। কেন ডাব্লিউডাব্লিউই এখন পর্যন্ত Jacob ফাটুকে লাইভ টিভিতে এবং ব্লাডলাইনের সাথে যুক্ত করছে না? দেখুন, বর্তমানে সোলো সিকোয়াকে নিয়ে ডাব্লিউডাব্লিউই যে সমস্ত প্ল্যান করছে, সমস্ত প্ল্যান ঠিক রাখার জন্য এখন পর্যন্ত Jacob ফাটুকে লাইভ টিভিতে এবং ব্লাডলাইনের সাথে যুক্ত করছেন না। যদি Jacob ফাটুকে এখন লাইভ টিভিতে এবং ব্লাডলাইনের সাথে যুক্ত করে, তাহলে সোলো সিকোয়াকে নিয়ে যে সমস্ত প্ল্যান করছে ডাব্লিউডাব্লিউই, সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যাবে এবং সোলো সিকোয়ার দিকে দর্শকরা যে অ্যাট্রাকশন দিয়েছে, সমস্ত অ্যাট্রাকশন Jacob ফাটুর দিকে চলে যাবে। কারণ Jacob Fatu তিনি সোলো সিকোয়ার থেকে অনেক ভালো মাইক স্কিল রয়েছে, রয়েছে তার অনেক সুন্দর রেসলিং, যার সোলো সিকোয়ার কাছে নেই, যার কারণে ডাব্লিউডাব্লিউই দেরি করে সোলো সিকোয়াকে আসল Tribalchief বানিয়ে এবং তাকে আরও একটি বড় রেসলার বানিয়ে আনার পরেই Jacob ফাটুকে ডাব্লিউডাব্লিউই লাইভ টিভিতে নিয়ে আসবেন, তারপর যুক্ত করবেন ব্লাডলাইনের সাথে। মূলত এরই কারণে ডাব্লিউডাব্লিউই সোলো সিকোয়ার জন্য এবার দেরি করে Jacob ফাটুকে লাইভ টিভিতে নিয়ে আসতে চাইছেন এবং যুক্ত করতে চাইছেন দেরি করে ব্লাডলাইনের সাথে। এখন আপনাদের কি মনে হয়, ডাব্লিউডাব্লিউই কি আসলে সোলো সিকোয়াকে একটি বড় মাপের রেসলার বানানোর পরেই Jacob ফাটুকে নিয়ে আসবেন পরবর্তীতে ডাব্লিউডাব্লিউই লাইভ টিভিতে এবং যুক্ত করবে পরবর্তীতে ব্লাডলাইনের সাথে, তা অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। আর নিয়মিত রেসলিং বিষয়ে তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ।